হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আজকে এসেছি যে প্রত্যেক দিন নিম্নে হইল পাঁচ পাঁচটি আমল, প্রতিদিন এই পাঁচটি আমল অবশ্যই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের খায়ের বরকত দিবেন আর অনেক ফজিলত দান করবেন। প্রতিদিন অন্তত পাঁচবার পাঁচবার বলছি, প্রতিদিন অন্তত এই পাঁচটা আমল দিনে যে কোনো সময় আমাদের করতে হবে। সো প্রথম আমল হচ্ছে, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা প্রতিদিন একবার পাঠ করবে, মানে দিনে অন্তত একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা দান করবেন। আবারও বলি, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা দান করবেন। এই দোয়াটা আবু দাউদ শরীফ থেকে নেওয়া হয়েছে। দোয়াটাই যে এটা, আমরা যদি বাংলা ট্রান্সলেটের দিকে যাই বা সে যে উচ্চারণে যাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দিন ওয়া দুনিয়া ওয়াল আহলি ওয়া বি মালি আল্লাহুস সামাতুল আওরাতি ওয়া আমিন রাওয়াতি, আল্লাহুম্মা হাফিজনি মিন বাইনি ইয়াদাই ওয়া মিন খালফি ওয়া মিন ইয়ামিনি ওয়া মিন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআজমাতিকা আন উগতালা মিন তাহতি। আরবিটা হচ্ছে এটা, দেখি আরবিটা অনেক সময় আমার একটু যদি ভুল না হয়ে যায় এই জন্য এটা বললাম। এই যে এই যে প্রত্যেক দিন অন্তত দিনে একটা বার একটা সময় করে, দরকার পড়লে আমরা একটা নোট লিখে রাখবো এবং নোটের মধ্যে এটা সেভ করে রাখবো যেন আমাদের প্রত্যেক দিন এই আমলটা করতে হবে। তো দুই নম্বর আমলে যাই। যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা প্রতিদিন একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সর্বদা তাকে সাহায্য করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়া পাঠ করার নসিহত করেছিলেন। প্রত্যেকদিন নিম্নের এই দোয়াটা একবার হলেও পাঠ করতে হবে, প্রতিদিন নিয়মিত করে নিতে হবে, রেগুলার করে নিতে হবে। দোয়াটা হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। এই দোয়াটা প্রত্যেক দিন আমরা সময় করে অন্তত নির্দিষ্ট একটা সময় বা নির্দিষ্ট জায়গায় একবার করে পাঠ করব। আবার ওপরই দোয়াটা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। এই দোয়াটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে গিয়েছিলেন। তিন নম্বর আমল, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা তিনবার পাঠ করবে তার জন্য অনেক প্রতিদান রয়েছে, যদিও তা দেখতে অল্প কিছু শব্দ মনে হয়। মানে প্রতিদিন আমরা এই দোয়াটা একবার হলেও পাঠ করব। এই দোয়াটা প্রতিদিন তিনবার করে পাঠ করব। প্রতিদিন এই দোয়াটা ইনশাআল্লাহ আমরা তিনবার করে পাঠ করব। দোয়ার সংখ্যা শব্দ, তো দোয়াটা হচ্ছে সুবহানাকাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদওয়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা আবারও বলি, সুবহানাক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদওয়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটার শব্দগুলো কম হলেও এটা আল্লাহ তাআলা অনেক ফাজাল দিবেন। প্রত্যেক দিন আমরা তিনবার করে এই আমলটা করব, মানে তিন তিনবার করে পাঠ করব প্রতিদিন। তো চার নম্বর আমলের মধ্যে যাই, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া পঁচিশ কিংবা সাতাইশ বার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে মুস্তাবা মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করবেন। আবারও বলি, যে ব্যক্তি নিম্নের এই দোয়াটা প্রতিদিন, আমি আবারও বলি, আমরা আজকে যে আমলগুলো করতেছি প্রতিদিন এই আমলটা করতে হবে পঁচিশ বার বা সাতাইশ বার। আপনি জায়গা একটা নির্দিষ্ট জায়গায় বসে, নির্দিষ্ট সময় বসে, নির্দিষ্ট সময় জরুরি না বা নির্দিষ্ট জায়গা জরুরি না, বাস প্রতিদিন একটা এই আমলটা করতে হবে। পঁচিশ বার বা সাতাইশ বার এই আমলটা করতে হবে। মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করবেন। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে? যে ব্যক্তি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। আবার বলি আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দোয়াটা আমরা প্রতিদিন গুনে গুনে পঁচিশ বা সাতাশ বার পড়ব। আজকের শেষ আমল ইনশাআল্লাহ আজকের দিনের, যে ব্যক্তি প্রথম এবং শেষে এগারো বার দুরূদ শরীফ পাঠ করে তার জন্য আল্লাহ দরবার আল্লাহ তাআলার দরবারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব নসিব হবে। মানে যে কোনো আমলের শুরুতে এবং শেষে কেউ যদি এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য দরবারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ তার নসিব হবে। এটা তিবারানি থেকে নেওয়া হয়েছে। তো আমরা যে যে আমলগুলো বললাম, যে যে পাঁচটা আমল, এর শুরুতে আমরা এগারো বার দুরূদ শরীফ পড়ে নেব, শেষে আমরা এগারো বার দুরূদ শরীফ পড়ে নেব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক বড় ফাজাইল দিবেন। সেই পাঁচটা আমল ইনশাআল্লাহ আমরা প্রত্যেকদিন করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।